আপনি নাবি আসেন, নাবি আসেন।
তেল পাম্পে এখন বর্তমানে আমি হচ্ছি তেল সেল দিই, মুজিবর ফিলিংস।
এই তেল পাম্পের নাম কি? আচ্ছা, আমরা দেখলাম যে ম্যাজিস্ট্রেট তোমাকে উঠিয়ে নিয়ে গেল, আবার রেখে গেল, আসলে কি হয়েছিল বলো তো?
আমি প্রথমে এখানে বসে তেল দিচ্ছিলাম, আমার বদলে একজন ছিল, তিনি খাইতে গেছিল, সে বললো যে তুই এখানে বয় আমি আসছি, সেজন্য বসে আমি এখানে তেল দিচ্ছিলাম। সে গাড়ি নিয়ে এসে আমাকে বললো কি যে হচ্ছে গা তোমার মালিক কোথায়? আমি বললাম সে তো বাসায় চলে গেছে, এখানে নাই। বললো তাকে ফোন দাও। আমি বললাম আমার কাছে নাম্বার টাম্বার নাই। সে নিজেই ফোন দিল। দেওয়ার পরে তার সঙ্গে কথা বলার পর এখানে একজন হচ্ছে গা গাড়ি নিয়ে আসছিল হেলমেট বাদে। আনার পর বলছে ও তেল দে। আমি বললাম না, আমি হেলমেট বাদে তেল দিতে পারবো না। আরেকজন বলছে তেল দে, আমি ভিডিও করবো, হেলমেট দিয়ে তোর হেলমেট বাদে তেল দেওয়া লাগবে। আমি তখন দিই নাই। পরে বললো ম্যাজিস্ট্রেট স্যার বললো যে আচ্ছা লাগবে না, আমার তারপরে গাড়িতে উঠা নিয়ে আমার চলে গেছে।
মানে তোমার অপরাধ কোনো কিছুই না?
না, আমি এখানে শুধু বসেছিলাম।
আচ্ছা, এখানে যে তেল নিয়ে নিয়ে যে নাটকটা হইলো, আসলে এটা কি ম্যাজিস্ট্রেট নাটক করছে?
ম্যাজিস্ট্রেট নাটক করছে কিনা তা জানি না, সে যে গাড়ি নিয়ে আইছিল সে তার তো আমি তেল দিই নাই, পরে তেল না দেওয়ার পরে সে চলে গেছে গাড়ি নিয়ে, হেলমেট বাদে আইছে।
মানে ওই জোর করে তেল নিতে যাচ্ছিল কে, ওই গাড়িওয়ালা না ম্যাজিস্ট্রেট নিতে দিতে বলছিল?
ম্যাজিস্ট্রেট দিতে বলছিল যে তাতে তুই তেল দে, আমি ভিডিও করবো।
তাহলে বোঝা যায় যে ম্যাজিস্ট্রেট নাটক করছে বা ম্যাজিস্ট্রেট ওই গাড়িওয়ালাকে ডেকে নিয়ে আসছে।
অবশ্যই এটাই।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
চলে আসে।
টাকা তুলে নিয়ে গেলে তখন আমরা ধরে নিয়ে যান।
এই যে গাড়ি ঢুকছে, এই যা, এই যে গাড়ি ঢুকিয়ে যায়, এই
ভালো করে ভিডিও করো,
যা যা যা, তুমি হাত দিয়ে না। এই যে এটা কি মিথ্যে কথা কওয়া যায়? আমি যাই নাই।
ম্যাজিস্ট্রেট আসার পরে আমি উঠেছিলাম।
খাতা কাছে ছিল
কমিশনের খাতা,
ওইটা যে হিসাব মিলাচ্ছিলাম,
হিসাব মিলাইছে, ওগুলো তো ভুল হচ্ছে না, হয় না?
ওই যে এবার কাছে ওটো, আমি তো জানিই না যে ম্যাজিস্ট্রেট।
তুমি উঠে বুঝলি
হ্যাঁ।
ওদের সম্মান তো
ও ম্যাজিস্ট্রেট তাই কি বলে, আমি হেঙ্গে ম্যাজিস্ট্রেট।
গাড়ি।
এইটা কি ভাই ভাই তার
আমি কিন্তু এবার হাইকোর্টে যা জবাব দেয়া।
এটা কি ভাই ভাই তারা
আর আমি তো এসএমএস ফোন দিয়েছি, আমার কাছে একটা কাগজ দেন, আমি পাম্পের কাছে কাগজ দিয়ে আসেন, কত দেবো কোনো কাগজ
এই যে এবার ওই ভাইয়ের কাছে ফোন দিচ্ছে।
না না,
হ্যাঁ,
কাগজ নিয়ে গেছে, আপনি আপনি আমার
ফোন দিচ্ছিলে, দিতে দিইনি,
ভাইয়ের কাছে।
কাগজ নিয়ে কমেন্টে কাগজ নিয়ে
যাবতীয় তথ্য ও নিয়ে গেছে।
ফোন দিতে গেছিলে, দিইনি দিতে।
হুম, ওই যে ভাইয়ের কাছে এবার নিজেই ফোন দিবি না।
ওর ড্রাইভার ওটি, আর এটা কিটা?
ওইটা হচ্ছে গো ওই ওনার সাথে আইছিল।
ওটার নাম ইউনুস, ওর ওর বাড়ি জয়নাবাজ। তো সব শোনা কাজ।
তুমি কথা বলে না, এই কথাগুলো রেকর্ড হবে নি।
আপনি দেখেন যে আমার প্রয়োজনীয়
কথা বলে না তাহলে ভালো বোঝা যাবে না, কথা বলার দরকার নেই। যত ভিডিও করা।
এবারে যে মোটর সাইকেল আসবি নি, বলবেন যে তেল দেয় ভিডিও করে।
আচ্ছা, ওনারাই সাজায় নিয়ে আসছে, তার মানে বুঝতে হবে।
এই যে ভ্যান আলা ভাই,
আমার ভ্যান দবরে শোনা
হ্যাঁ, উনি পলায় নাই আপনার মতন।
গাই করছে ওই যে পড়াচ্ছে, ওই যে পড়াচ্ছে।
গামছা বাইরে লাগাইছে। আমরা সিভিলে আছে গামছা লাগে অম্ময় মাথা মাথায় না, ভ্যান মার ভ্যান।
হুম, ভ্যান কাটতে দিবি আচ্ছা না
আমি যদি বলবে বলবেন এর একটা মীমাংসা না, মানে এর প্রতিকার না হওয়া পর্যন্ত আমি কাম করবো না। আমার বিবেক নিষেধ আছে এইভাবে নিয়ে আসে গাড়িতে এর নামে মামলা করো, তারপরে এখান থেকে নোটিশ নিয়ে চলে যাওয়া যাবা।
আমাদের কয় জায়গা ঘন্টা বন্ধ হয়ে সেটা কৈফত দেওয়া কৈফত দেওয়া লাগবে ব্যাংক
অনেক কথা বলছে।
হ্যাঁ,
ভাইয়ার সঙ্গেই কথা বলছিল।
না, আমাদের সাথে তখন আমরা ছিলাম, ও তো ফোনই দিই না, অন্য জায়গায় কথা বলি।
অন্য জায়গায় কথা বলছিল, তোমার ভাইয়ের কাছ দিইনি।
আমরা থেকে মোবাইলে ক্যামেরা তুলি তাই
দি নাই।
না,
কথা।
তোমার ভাইয়ের কাছ সাথে তো আমি ছিলাম, থাকলে দিত রে
মানে লোকটা কথা বলে
বসে
পারবো,
ভাইয়ের কাছে ভালো করে জিজ্ঞাসা করেন, ভাইয়ের
বসে
কথা বাস্তব কথা
কথা বলছে।
ওইটা থেকে রেস্ট
সব রেকর্ডে আছে।
পিএন সাহেব নাই, পিএনের সচিব ইয়াকে বললে যে স্যার এখনো এসে পৌঁছায় না।
দিই না।
পাঁচ মিনিট পরে পিএন সাহেব ফোন দিল, পিএন ফোন বলছে স্যার আমার কথা আমি বলেছিলাম আপনি একটু বাইরে আছেন, কিন্তু আপনি
আমরা তো ভিডিও ফুটেজ অন করার পরে তোমার ভাইয়ার ফোনে অন করার পর দেখতেছি ম্যাজিস্ট্রেটের গাড়ি,
আর তুমি তো কথা কও
দেখেন আমার লোক তেলের পাম্পে চলে গেল।
তখন আমরা যার যার মতন চলে আইছি।
পিএন সাহেব সেখানে অস্বীকার করে না না যায় না।
আমি চলে আসছি, এসে তোমার আমি পাম্পে পাইনি, দেখি আবার রিটার্ন ফেরত যাওয়ার সময় দেখি যে তুমি ওই জায়গায় রয়েছো।
বলছে না স্যার আমরা আমরা এখানে দাঁড়ায় বসে দেখতেছি।
এ মাই, এ মাই, কথা কি জানি
খালি তাই।
আই দিয়ে কথা উঠে যাবে।
তেল বর্তমান বন্ধ গো।
ধরেন তো আপু, হাত লেগে গেছে।
ম্যাজিস্ট্রেট বন্ধ করে দিয়েছে, ম্যাজিস্ট্রেট বন্ধ করে দিয়েছে। থাকলেও হেলমেট থাকলেও পাম্পের যত নিয়ম থাকুক মানলেও পাম্প বন্ধ, ম্যাজিস্ট্রেট করে রেখে গেছে।
আপু ধরেন তো, ডেনা লাগিয়ে গেছে।
তেল নেবেন কোথা থেকে সেটা তো জানি না, তবে আজকের মতন কষ্ট করেন, দুই এক বেলা কষ্ট করেন, দেখি এর কোনো প্রতিকার করা যায় নাকি।
দোকান তো যাবো, দোকানে না, তোমরা এসে অফিসে চলে যাও।
তারপর
এসে এসে অফিসে যা পাওয়াতে তেল নেবে কোন দিয়ে?
এসিল্যান্ড অফিসে যা তেল নিয়ে এসো।
শালা বাসা বন্ধ করে দিলে তেল নেবে কোন দিয়ে?
ওই মোড়ের উপর পাওয়া নেই। জয় বাংলা, জয় বাংলা।
গাড়িতে উঠে
ওইতে না, আপাতত চলো,
আজকের মতন দেওয়া দেয়।
আপাতত নিয়ে উঠে চলো।
হেল ওর তো হেলমেটের জন্য আপনারা বেঁকে গেছেন না, হেলমেট বাদে তো আমরা তেল দিই নে।
এই দোষই তো আমার এই ধরা বুঝতে পারতো না, দোষই তো আমার এই
আপু এ দেখবেন না, একটা গাড়ি আসছে,
হ্যাঁ? ওই তো আপনারা হেলমেট নিয়ে আইছেন মন করেন, তারপরও আমরা তেল দিতে পারবো না।
নিয়ে আয় যদি এসে পাম্প তালা মারা পরে বুঝতেছ না।
এ কষে গাড়িতে তেল দিয়ে আমি হচ্ছে ভিডিও করবো। হ্যাঁ বলছি যে এই গাড়িতে তেল দিয়ে আমি ভিডিও করবো।
তোমার চাপ সৃষ্টি করছে, তুমি তারপরও দাওনি, ঠিক কইছো।
হ্যাঁ না আমি দিই নাই।
তবে এই কথাগুলো সাংবাদিকরা এসে বলবা।
তোমার ভয় নাই, ওইখানে ওরাও তোমার গায়ে হাতও তুলতে পারতেছে না, সেটাও ক্যামেরায় অন হয়ে যাচ্ছে।
কি বলবো সারা জানে না।
ওই তো কাছে তেল, ওই যে তেল।
এই তুমি তেল দাও না, তুমি তেল দাও।
ওই দেখেন, ওই দেখেন বলতেছে যে তেল দাও।
হুম,
তখন করলি ম্যাজিস্ট্রেট যখন করলে যে লাগবে না, না কাম হয়ে গেছে, তখন চলে গেল।
হুম,
আমার এমনি যে পাম্প বন্ধ করতে গেলি,
তুমি গাড়ি চলে যাচ্ছ, ও ওরা তো খোলেই না তোমার।
পাম্প বন্ধ করে গেল।
বলতে।
পাম্প বন্ধ করতে
না এই যে পাঁচ ছয়
হ্যাঁ,
বলছে, পাম্প বন্ধ করতে বলছে।
আসলো এটা। আর এই খাতা,
না, তুমি ওনার তুমি ওনার কথা শুনেছো, খুব ভালো হয়েছে, কারণ উনি যেহেতু ম্যাজিস্ট্রেট মানুষ, ওনার কথা বলমতন যে তুমি গাড়ির চড়ছো এটা ঠিকই করছো, কিন্তু তেল দাও না এটাও ঠিক করছো। তোমার তো তোমরা তো এমনি তো হেলমেট বাদে কোনো মানুষের তেল দাও না, যদি হেলমেট নিয়ে আসতো তখন তুমি দিতে।
খাতা ওনার হাতে গেছে,
না ভাই, তেল দেবেন দিবি না নে, পাম্প বন্ধ, এসিল্যান্ড সাহেব বন্ধ করে দিয়ে গেছে।
দেখতো না, দেখতো পাম্প বন্ধ করেছে, প্রেসিডেন্ট সাহেব বন্ধ করে দিয়ে বলতো এই ভিডিও আসছে এখন, বুঝলে? ওই দিকে বড় মস্তান দেখতেছি।
ওই যে ড্রাইভার আর হচ্ছে ওইটা হচ্ছে ওনার সাথে, ওই যে পাশে ওইটা।
ওই দেখো তোমার ঠেলে ঠেলা দিচ্ছে তাই না, ঠেলা দিয়ে উঠাইছে, জোর করে উঠাইছে তোমারে।
হ্যাঁ জি।